গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 9:30। হ্যাঁ, 9:30 বাজে। তো সকালবেলার যাবতীয় কাজ বাজ সেরে গিয়েছিলাম জমির এদিকে, জমির দিক থেকে আসলাম বিছন বাড়িতে জল, সেই যে জল দিয়ে যে মানে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো আজকে এই যে জল দিলাম। এখান থেকে এসে এখন এই যে বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, 9:30 বাজে। তো আজকে সকাল সকাল আর কি একটু অন্যরকম প্ল্যান ছিল। আজকে আসার কথা ছিল আমার বোন, বোনের বর মানে বিশ্ব ভাই, ওরা আজকে আমাদের বাড়িতে আসার কথা ছিল। কালকে রাত্রেবেলা ফোন করেছিলাম, আসতে বলেছিলাম, তো আসার কথা ছিল। এখন আবার সকালবেলা ফোন করলাম, এখন বলছে আসবে না। তারপরে আবার কাকি শাশুড়ি মা আসছিলো সকালবেলায়, এখানে যাওয়ার কথা, ওই যে ননদটা বিয়ে হয়েছে, তো ওকে আনার কথা ছিল আজকে। তো এতক্ষণ মানে সকাল থেকে না আমার দিশা হারিয়ে গেছিলো যে কী করব। এদিকে বোন ওরা আসবে আর এদিকে আসতে বলেছি, আর এদিকে আবার এখন মানে জলপাইগুড়ি যাওয়ার কথা, এখন কী করবো বুঝতে পারছি না। তারপরে বোনকে ফোন করলাম, বোন বলল যে ওরা আসতে পারবে না, বিশ্ব ভাই বললো যে আসবে না, ক্যান্সেল হয়ে গেল। তা এরপর জমির দিকে গেলাম আমি জল দিতে, তাহলে জলপাইগুড়ি যেতে হবে। তো ওইখান থেকে জল দিয়ে এসে এখন শুনি যে এইদিকেও ডেট পিছিয়ে গেছে, এবার কিছুদিন পর আর কি যাবে। তো এখন আত্মীয় আমাদের বাড়িতে আসবে না, আর আমাদেরও আত্মীয়র বাড়ি যাওয়া হবে না। তো সারাদিন আজকে বাড়িতেই থাকবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর বাড়িতে আজকে অনেক কাজ আছে, আমার আবার অনেক কাজের ঝামেলাও আছে। কিন্তু আমি বলছিলাম যে মানে যেতে পারবো না বলছিলাম, তারপরে আবার যেতে হবে, তো ভাবলাম যে তাহলে ওইখান থেকে এসেই আর কি কাজগুলো করতে পারবো। তো যাই হোক, ক্যান্সেল হয়ে গেছে, সব কিছুই ক্যান্সেল হয়ে গেল এখন। তো সিদ্ধ ধান ঘরে নেই, তো ধান সিদ্ধ করতে লাগবে, তারপরে আরও অন্য কাজ আছে একটু, সেগুলো করতে লাগবে। তো এইগুলো কাজেই আর কি করে নেই। আবার মাঠের কাজ চলে আসছে, কবে যেন খবর আসে, মাঠের কাজ যেতে হবে। আলু তোলা শুরু হয়ে গেছে, একবার আলু তোলা শুরু হয়ে গেলে তারপরে মানে এক সপ্তাহ 10 দিন ওইদিকেই চলবে কাজ। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আমি এতক্ষণ ধরে এখানে এই যে তরকারি কুটছিলাম, গরমে ভাত বসিয়ে দিয়েছে, তো আমি ভাবলাম তাহলে ডাটাগুলো কেটে দেই। আর মেজো মেয়ে আসছে টিউশন থেকে, ও এসে ও এখানে চিড়া খাচ্ছে, ওর নাকি খুব খিদা পেয়েছে। ভাত তো হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, এখন বেগুন ভাজা করছে। তো ওর নাকি খিদা পেয়েছে, তাই চিড়া খাচ্ছে এখানে, দুধ চিড়া। ছোটো গেছে টিউশনে, এখনও আসেনি।
অন্য শাক থাকলে এই যে ডাঁটার জ্বালা জ্বালা পাতাগুলো নিয়ে শাক বানাতে পারতাম। আর কিছুদিন পর বের হবে ইয়ে কি পাট শাক। হয়েছে খাওয়া? হ্যাঁ, বিট কি করবি?
ভাজা মনে।
চাকা চাকা ভাজা, এই ভালো লাগবে না, যে শক্ত বিট কুচি কুচি করে ভাজা করতে লাগে। এখানে যে ডাল হয়ে গেছে, কোয়াশ দিয়ে ডাল, মসুর ডাল, বেগুন ভাজা করছে এখন। আর একটা বিট ছিল, বিটটা এই যে কেটে নিচ্ছে। আর ডাটা করলার তরকারি এখন রান্না করা হবে না, দুপুরবেলা আমি রান্না করব, তো কেটে আমি রেখে দিচ্ছি এখন। ছোটো মেয়েও আমাকে এইখানে একটু হেল্প করছে। তো এখানে এই যে সকাল সকাল রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, করলা সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, কোয়াশ দিয়ে ডাল।
উল্টেও তো বাট খোটাটা উল্টেও।
এই চারাটা খালি করলাম, বাইরের যে যে লাকড়িগুলো শুকিয়েছে ওগুলো এনে এনে এখানে রাখতেছি। আর হুড়কা বাতাসের দিন চলে আসতেছে, কবে বৃষ্টি আসবে হঠাৎ করে। আর এই যে হাওয়া আজকে যে হাওয়া উঠছে না, সেই হাওয়া উঠছে। এই চাটিগুলোতে বান ছিল না, তো ইয়ের বাবাকে বললাম, ও চাটিগুলোতে যে বান দিল। এবার এই চাঙাতে খড়িগুলো এনে রেখে দেই। তো এইখানে দেখো খড়ির চাঙাটা না ভেঙে গেছে, তো সেজন্য এখানকার খড়িগুলো নিয়ে রান্নাঘরের যে চাঙাটা আছে, হ্যাঁ কবিতা ধরছি একটা, থাকবে। কিভাবে ধরলি কবিতাটা? হুম, সমস্ত ডাসা পোয়া সব ভেঙে, খুঁটি সব ভেঙে ভেঙে গেছে, এখানে আর রাখা যাবে না, ঠিক করে তারপরে এইখানে বাইরে যে খড়িগুলো কাটা হয়েছে ওই খড়িগুলো শুকালে পরে এইখানে এনে রাখবো এই চাঙাটা ভালো করে। তো একবারে ডাইরেক্ট এখান থেকে রান্নাঘরে নিয়ে যেতে চাইলাম, কিন্তু কি হয়েছে বলো তো, একদম লাকড়িগুলো না একদম ধুলো ভর্তি হয়ে গেছে, আর মাঝে মাঝে আবার দেখতেছি উড়ি পোকা ধরেছে। তো সেজন্য এই যে <clears throat> বাইরে একটু রোদ্রের মধ্যে দিয়ে দিলাম, রোদ্রের মধ্যে একটু শুকালে উড়ি পোকাগুলো বের হয়ে যাবে আর ধুলোটাও একটু কমবে। এইখান থেকে এইখান এরকম টানাটানি করতে করতে ধুলোটাও কমে যাবে, তারপরে ঘরের চাঙড়ার মধ্যে রাখবো। তো খুব গরম লাগছে এই কাজগুলো করতে করতে। তো এখন ভাবছি যে ধান পাড়াতে লাগবে, এখনও তো স্নান করিনি সকালবেলা থেকে। তো স্নান করার আগে আর একটা কাজ করতে হবে, ধুলোর কাজ। এই যে ধানের ডুলি থেকে ধান বের করতে লাগবে সিদ্ধ করার জন্য। তো একা একা তো পারবো না, বড় মেয়েকে ডাক দিলাম, ও আসবে। আমি ডুলির ভিতরে উঠবো, মানে গোলার ভিতরে, ধানের গোলার ভিতরে আমি ঢুকে পড়বো, ওইখান থেকে ধান বের করব আর বড় মেয়ে মাথায় করে নিচে নিয়ে আসবে। এইখানে এই যে ডেস্কি বস্তা সমস্ত কিছু রেডি করে রেখেছি, এগুলাতে ঢেলে ঢেলে রাখবে, বস্তায় ভরিয়ে রাখবে। আজকে তো সিদ্ধ করবো না, সিদ্ধ করতে করতে কালকে সিদ্ধ করতে লাগবে সকালবেলা। এখন আগে রাত্রিবেলায় সিদ্ধ করতাম, কিন্তু এখন রাত্রিবেলায় সিদ্ধ করতে পারবো না, গরমের দিন আসছে। রাত্রিবেলায় সিদ্ধ হলে কি, সিদ্ধ করলে সারা রাত্রিই যাবে, তারপর সকালে রৌদ্র উঠবে তখন দিব। ততক্ষণে ধানগুলো একটু অন্যরকম হয়ে যায়, পরে ওগুলো চালের ভাত না তাড়াতাড়ি করেই নষ্ট হয়ে যায় গরমের দিনে। ঠান্ডার দিনে কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু গরমের দিনে সিদ্ধ করার পর অনেকক্ষণ পর শুকোতে দিলে ওগুলো ভাত তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। তো সেজন্য সকালবেলায় এখন ধান সিদ্ধ করাটাই ভালো। তো আজকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখবো, কাল সকাল সকাল সিদ্ধ করে দেবো। এত গরম লাগছে না আর মানে থাকা যাচ্ছে না, এই ঘরের মধ্যে বেশি গরম লাগে কিন্তু, কারণ ঘরটা একদম ছোট আর চারদিকে এই যে টিনের চাটি বেড়া, সেজন্য বেশি গরম লাগে। লাকড়িগুলো টানাটানি করতে করতে শরীরটা হাঁপিয়ে গেল, কোমরে ব্যথা উঠে গেল। আর কালকে এমনিতেই কোমর ব্যথা রাত্রিবেলায় হয়েছিল, মানে রাত্রিবেলায় হয়তো থাকতে একটু বেশ কম হয়েছে, এমনিতে কোমর ব্যথা আর বেশি বেশি কোমর ব্যথা করছে।
রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত আনলিমিটেড ডেটা ব্যবহারের সুবিধা।
তো রান্না বান্নার ঝামেলা তো সকালবেলা হয়ে গেছে, তবু এই যে ডাটা আর করলার কেটে রাখা হয়েছে,
অফার অফার, ভোডাফোন আইডিয়া ইউএনও এমনিটি ধামাকা অফার। আপনার পুরনো সিমে যদি রিচার্জ না থাকে, মাত্র 100 টাকা দিয়ে আমরা আপনার সিমটিকে ভোডাফোন করে দেবো।
তো করলার ঝোল করতে হবে। তো এই যে গরমে চলে এসছে, চলো তাড়াতাড়ি ধানগুলো নামিয়ে নেই।
আর
তারপর স্নান করে সবজিটা রান্না করব। এই যে বড় মেয়ে আসছে।
বড়া
হ্যাঁ, আবার ফুল নিয়ে আসা হয়েছে।
মা
ভাবছিলাম যে ফুলের বড়া খাবো না আর, কিন্তু ফুলগুলো দেখে না লোভ সামলাতে পারছিলাম না, এত সুন্দর ফুলগুলো ভই ভই করে ফুটে আছে। ভাবছি যে তুলে যদি নিয়ে না যাই তাহলে বেকার বেকার গাছের মধ্যেই নষ্ট হয়ে যাবে, তো তাই নিয়ে আসলাম। খাইতে লাগবে, ভালোই লাগে খেতে। আয় আবার গেল। আর সুদীপা জল নিয়ে আসিস তো এক গ্লাস, জলের পিপাসা পেয়ে গেছে একদম, ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে। কি হাওয়া উঠছে বাইরে আর কি রোদ্রু, দেখো ঘেমে যাচ্ছি আমি এদিকে।
না
তো এই গরম লাগছে না ঠান্ডা লাগছে?
ঠান্ডা, গরম লাগবে, গরমের দিন আসি গেছে। এইটি ঘরে ধরো বেশি গরম লাগে।
হুম,
এমনি টকরি টকরি কি গরম এটা?
থাকবে।
মা এটা করে তাহলে
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। ধানের গোড়া থেকে ধান পেড়ে এবার স্নান করে নিলাম। আর বড় মেয়ে ভিডিও আপলোড দিতে গিয়েছিল, ও ভিডিও আপলোড করে এইমাত্র বাড়ি এলো। আর দেখো বাইরের আবহাওয়াটা আজকে কীরকম, খুব হাওয়া বইছে। তো চলো এখন আমি তাড়াতাড়ি তরকারিটা রান্না করে নেই। শো শো শব্দ হচ্ছে শুধু। ইস কি পাতা।
হিয়া স্নান করছিস? যা স্নান কর যা।
আবার
নড়লি নড়লি আসে
যা না গাল কাটি দিবি
কেমন করে ছাল গেছে, কিরম করে ছাল গেছে,
কেন?
কিরম করে ছাল গেছে পাশ দিয়া মনে হচ্ছে কেউ আসর দিছে তোকে এরকম করে।
মানুষের সাথে দাঁড় সবসময় মানুষের সাথে নাই থাকে।
এই মা, এখানে একটা মশা কামড় দিছে।
কিরে
কালো জিরা রসুন দিয়ে করলা আলুর ঝোল, করলা ডাঁটার ঝোল করব। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করি। সকালকার বেগুন ভাজা আছে একটু, বেগুন ভাজা না দেখি বিট ভাজা।
থাম এটা
হাতাটা বড় হয়ে গেছে। হ্যাঁ, সুজিবা নিয়ে যাও তরকারি বাটি।
বলছি মোবাইলে আনি এনে দিবে, তখন গেছিলাম তখন মোক গাড়ি
তো এখন এই যে খাওয়া দাওয়া চলছে, ওইদিকে মেয়েরা বসেছে ওর ঠাম্মার সাথে, আর এদিকে হিয়ের বাবা বসছে, আমিও ভাত নিয়ে নেই। 3টা বাজে এখন, 3টা 3:30 বাজে।
অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো মা তখন ঘরের মধ্যে ভিডিওটাকে পাবলিক করলো, তো এখন চলে এসছে বাইরে। বাইরে বলতে এই যে, তো এখানে এখন এই যে কাপড়া তুলে নিচ্ছে, জামা কাপড় সব তুলে নিচ্ছে, কারণ সন্ধ্যাও হয়ে গেছে। আর হিয়া বোনের মাথা খারাপ হয়ে গেছে, ও যাবে হচ্ছে গিয়ে আমাদের এদিকে শিব মেলা। তো আমাদের এদিকে এখন মেলা চলছে, শিব মেলা চলছে, তো ওখানেও যাবে।
মেলা
মাকে বলতেছে, তো মা শরীর ভালো নাই, কারণ অনেকগুলো আজকে ধান পাড়ানো হয়েছে ডুলি থেকে, আর ওই তো ওর জন্য নাকি মার একটু শরীর মানে মাথা ব্যথা করছে, সর্দি সর্দি ভাব। আর ও যাবে হচ্ছে গিয়ে ঘুরতে, ওর জন্য মার সঙ্গে এসে লাগিয়েছে যুদ্ধ। মা মেয়ে আজকে যুদ্ধ লেগে গেছে, দেখাও তোমাদেরকে দেখাচ্ছি।
গেছে না, এখন পালাচ্ছে, ভিডিও অন রেখেছে, এখন পালাচ্ছে, মাথাটা খারাপ।
এখন এই যে চলে যাচ্ছে। কি আবার ভূমি, তোর ওই সোয়েটারটা ঢুকি রাখ ঘরত।
ভূমিরও নাকি ঠান্ডা লাগছে, ভূমিও বলছে আমার জ্বর আসছে, আমার জ্বর আসছে।
ওই যে ঝগড়া আসছে।
তোমার ফুলের গাছগুলোতে জল দিয়ে দাও।
কি হয়েছে, মেলা বাড়ি যাবি? চল, আমিও যাবো, আমিও যাবো তো, চল রেডি হ।
আমার ভূমি ফুলের গাছগুলো জল দিয়ে দাও, সোয়েটারটা নে।
দেখি চলাই কি আরো, রেডি হ, হামা যাবো তো। মা না আসবে তাই কি হল, তুই মুই হি ভূমিকা আমার তিনজনে যাবো। যাবি না কেন? তাহলে তুই আর আমি যাবো হিয়া।
কালকে রাত্রেবেলাও ঠান্ডা লাগে না।
চলো মা। 1000 টাকা, 1000 টাকা কম হয়ে গেল তো, বেশি দিন মেলায় চল। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ঘুরতে
মেলা বাড়ি। তোর চুলগুলো এত বড় বড় হচ্ছে।
তাই।
তো বন্ধুরা এখন বাজে 11টা বাজে, 11টা 1 মিনিট হয়ে গেছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। বিকেলবেলা থেকে মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করছিল, তো ভাবছিলাম যে বাইরে দিকে একটু হাঁটাহাঁটি করে আসি, হয়তো ভালো লাগবে। একটু শুয়েছিলাম, কিন্তু এই যে শুয়ে শুয়ে মোবাইলে দেখছিলাম, তো সেজন্য আর কি মাথা ব্যথাটা কমছিল না। তো ভাবলাম যে একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, তাহলে হয়তো মাথা ব্যথাটা কমবে। মাথা মানে কি কেমন যেন চোখগুলো টান মারছে, চোখ ব্যথা করছে। তো মাথাটা অল্প অল্প ব্যথা করে, চোখগুলো টান মারছে, কেমন যেন অন্যরকম লাগছে, শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করছে। হ্যাঁ, জ্বরের ওষুধটা খাওয়ার মনে নেই, একটা জ্বরের ওষুধ খেয়ে থাকতে লাগবে, কারণ শরীরটা ম্যাচম্যাচে হয়ে গেছে। আসলে দুপুরবেলায় যে এত ধুলোবালির কাজ করে না, সর্দি লেগেছিলো, মানে সর্দি মানে কি নাকটা পন পন করছে, ধুলো ঢুকে গেছে ভিতরে। আর যখন ইসে করি মানে কালো কালো আসছে কফগুলো, তো নাকের পনপনি উঠে গেছে, আর মাথাটা কীরকম টান মারছে, চোখগুলো টান মারছে, মাথাটা না চোখগুলো টান মারছে, শরীরটা ম্যাচম্যাচে হয়ে গেছে, খারাপ লাগছে। তো বাইরের দিক থেকে মানে বিকেলবেলায় যে বেরিয়েছিলাম, তারপরে ওইদিকে ওইদিকে ঘুরতে ঘুরতে জলছিটা মায়ের বাড়ি গেছে। তো ওইখানে আবার জলছিটা মার সাথে আর জলছিটা মায়ের মেয়ে আসছে, ওদের সাথে কথা বলে ওইখানে অনেকক্ষণ ছিলাম। বাড়ি আসতেই দিচ্ছিলো না, বলছে আর একটু অনেকদিন পর আসছো, বসো একটু গল্প করি। তো ওইখানে অনেকক্ষণ ছিলাম, ভালো লাগছিলো না, তবু আর কি ছিলাম অনেকক্ষণ। তারপরে জলছিটা মা আবার মটরশুঁটি দিল, ওরা এই যে কি মটরশুঁটি আর শসা লাগিয়েছে জমিতে। তো বাবা বলছিল যে দিনের বেলায় আসলে মটরশুঁটি আর শসা নিয়ে যেতে পারতে। তো আমরা তো গিয়েছি সন্ধ্যার সময়, তখন রাত্রি হয়ে গেছিলো। তো ওদের ঘরে তোলা ছিল না, ওগুলাই আর কি দিয়ে দিয়েছে আমাকে মটরশুঁটিগুলো। আর শশা ঘরে ছিঁড়া ছিল না, তোলা ছিল না, তো সেজন্য দেয়নি, কালকে দিনের বেলায় গিয়ে আনতে বলেছে। তো মটরশুঁটিগুলো নিয়ে অনেকক্ষণ গল্প সল্প করে তারপর বাড়িতে আসছি। এসে ভাবলাম যে মটরশুঁটিগুলো ছুলিয়ে রাখবো, কিন্তু আর ভালো লাগছিল না, তারপরে আর ছোলাই নেই। তা এতক্ষণ ধরে এই যে একটু মোবাইলে কাজ করলাম, ভালো লাগছে না, মোবাইলে তাকাতেই ইচ্ছে করছে না, তবু আর কি বাধ্য, তাকাতে ইচ্ছে না করলেও বাধ্য, কাজ তো করতে লাগবে। যখন আবার খুব খারাপ লাগে তখন আবার করা বাদ দিয়ে দিই, আর থাকতে পারবো না, আর মোবাইল আর দেখতে পারবো না, ভালো করে ক্যামেরার সামনে তাকাতে পারছি না, মানে কেমন যেন লাগে আর কি। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আসলে আবহাওয়াটাও চেঞ্জ হচ্ছে তো, কেমন তুফান তুফান চলে আসছে। এই সময় কিন্তু সবার শরীরে একটু অন্যরকম হয়, সাবধানে থাকলেও বাচ্চাদের শরীরও অসুস্থ হয়ে যায়, বড় মানুষের শরীরও অসুস্থ হয়ে যায়। মটরশুঁটিগুলো একটু বাইরে রেখে আসছি, নিয়ে আসতো আবার বৃষ্টি এসে খেয়ে ফেলবে, মানে সার।
তো মেয়েরা কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, বড় মেয়ে এইমাত্র শুয়েছে, মেজো আর ছোট খাওয়া দাওয়া না করে ঘুমিয়ে পড়েছে। দেখি কতগুলো এখানে দেখো, এই যে মটরশুঁটি, কালকে মটরশুঁটি রান্না করবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আগামীকাল দেখা হবে আবার নতুন ব্লগে, যদি ভালো থাকি।